তো কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিচ্ছেদ করার একটি গুরুমুখী বিদ্যা দিতে এসেছি। দু চারটা বিচ্ছেদ আপনি যদি অ্যাপ্লাই করে ফেলেন, সেই ক্ষেত্রেও যদি কাজ না হয়, অনেক জায়গায় ঘুরেছেন কাজ করতে পারেননি বা হয়নি, আজকের ভিডিওতে বলা এই প্রয়োগ যদি আপনি একবার করেন, এই বিচ্ছেদ হয়ে যাবে ৭২ ঘন্টার ভিতরেই, আর এটা চিরস্থায়ী হবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সমস্ত কিছু বলে দেবো, কি কি লাগবে, কতবার মন্ত্র অ্যাপ্লাই করবেন, কি করবেন। মন্ত্র দেব না, মন্ত্র শুধু তারাই পাবে যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট আছে অথবা যারা জয়েন্ট হবেন। তবু যদি ভিডিওটি দেখার ইচ্ছুক তো মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা। এই বিচ্ছেদ ক্রিয়া অ্যাপ্লাই করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, শনি অথবা মঙ্গলবার দিন একটি ছোট কালো শালুর টুকরো, এক হাত লম্বা একটি কালো কার বা সুতো, শনি অথবা মঙ্গলবার দিনই শ্মশানে গিয়ে শ্মশানের হাড়ি থেকে একটু ছোট টুকরো সংগ্রহ করে নিয়ে আসবেন, ভেঙে অথবা ভাঙা হাড়ির টুকরো। এবার একটি বিস্কুটুলি ফল লাগবে, এটাকে কে কি বলেন আমি জানি না, দেখে নিন, আমার মাথার সাইডে ঝুলতেছে কলকে ফুলের যে ফলটা। একটি ছোট তিতা করলা সংগ্রহ করবেন, একটি নিমের পাতা সংগ্রহ করবেন। শনি অথবা মঙ্গলবার দিনই আপনি তিনটি বাড়িতে যাবেন, উঠানা গিনাতে যে ঝাড়ুটা মারা হয় ওই ঝাড়ুর ডগা একটি করে একটি বাড়ি থেকে চুরি করে আনবেন, তিন বাড়ি থেকে তিনটি, কেউ যেন টের না পায়। এবার এই সমস্ত কিছু সামগ্রী নিয়ে আপনি শনি অথবা মঙ্গলবার দিন দক্ষিণ দিকে মুখ করে বসে বাড়ির বাইরে কোথাও কাপড়টি রাখলেন, সমস্ত কিছু সামগ্রী আপনি এতে রাখলেন। এবার যে মন্ত্রটি আমি দেবো, একবার বলবেন একটি ফু, আরেকবার বলবেন আরেকটি ফু, আরেকবার বলবেন আরেকটি ফু, দিয়ে একটি পুটলি তৈরি করবেন। যে কালো সুতাটি আপনি আনলেন তা দিয়ে বেঁধে দিবেন। এবার যাদের মধ্যে বিচ্ছেদ করাবেন তাদের যে কোনো একজনের বাড়িতে এই পুটুলি গেড়ে দিবেন, অথবা তাদের যে কোনো একজনের চলাচল করার রাস্তায়। এটি করার 24 থেকে 72 ঘন্টার ভিতরে দুই ব্যক্তির ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে, আর এটা চিরস্থায়ী হবে। আজকের ভিডিওটি এইটুকু ছিল। কোনো অংশ যদি বুঝতে পেরে না থাকেন কমেন্টে লিখে যাবেন। সম্পূর্ণ নিয়ম দিলাম না বলে লাইক করতে বলবো না, তবু যদি মনে হয় তো লাইক করে যাবেন। এই বিদ্যার মন্ত্র নিতে হলে আপনাকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হলে আপনি শুধু এর মন্ত্র নয়, বাকি যে বিদ্যার আমি বাকি রেখেছি নিয়ম বা মন্ত্র তাও পাবেন। এর বাইরেও যা যা শিখতে চাবেন পাবেন, যদি আমি শিখে থাকি। অনলাইন ক্লাস হয়, অনেক কিছু জানতে পারবেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।